ধরে তাহলে জামাতেই পড়েন। হ্যাঁ চলো।
মুসলিম উম্মার ঐক্য ফরজ, যেহেতু রাফে ইয়াদাইন বা সজোরে আমিন বললে ঐক্য নষ্ট হয়, এ ব্যাপারে কিছু কি বলবেন?
মুসলিম উম্মার ঐক্যের দাম আছে? রাফে ইয়াদাইন বাদ দিয়ে আর আমিন জোরে বাদ দিয়ে মুসলিম উম্মা এই একাত্রিত ঐক্য হয় কি করে? ঐক্য হয় কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে, নইলে কোনোদিন ঐক্য হবে না। আপনি আর একজন আলেমকে আমার সাথে মিলাতেই পারবেন না কিয়ামত পর্যন্ত। মিলাবেন কি দিয়ে? যখন দুইজনকে একই ফরমাতে ফেলবেন, আমাকেও ফেলবেন তাকেও ফেলবেন সহি হাদিসে। আমি কোনো মাযহাব মানি না, কোনো দল করি না, কোনো সংগঠন করি না, তবে আমার একটা কথা, কোরআন এবং সহিহ হাদিস মানি। এবার আপনি সবাইকে এই ফরমায় ফেলতে পারবেন। অতএব সহিহ হাদিস বাদ দিয়ে ঐক্য বহাল করতে হবে, এই কথা তো ধর্মকে অপমান করা।